খেয়ে নে বাবু।
কেন কাটা দিচ্ছি?
খেয়ে নাও, দেখো কাটা দিচ্ছে পালবাবু, কাটা দিচ্ছে, খেয়ে নাও।
কেন কেন?
যেদিন যেরকম মন হয় সেরকম করিস না। দই দিয়ে ভাতটা মেখে দিয়েছি, চিকেন সেদ্ধটা সাইডে রেখেছি, কেন ওকে মানে গুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে। কাটা খেতে খুব পছন্দ করে, কাটা বললে ওই একটু একটু করে দেবে চিকেন সেদ্ধটা, তবে ও খাবে। কেন রে এত বায়না তোর বাবু? এত বায়না করলে হয়? খেয়ে নাও, তুমি ভালো ছেলে। একটু একটু করে মাংস সেদ্ধ দিতে হবে, তবে খাবে। আর ওরকম মাংসটা মেখে দিলে খায় না, তার জন্য এই মাংসটাকে আলাদা করে দিই। আর ওর ভাতটা আমি দই দিয়ে মেখে দিয়েছি, টক দই দিয়ে ভাতটা মেখে দিয়েছি। যেদিন যেরকম মন হয় করে। মাংসের বাটির দিকে তাকিয়ে আছে।
অল্প অল্প দিতে হবে, টাকনা শেষ হয়ে যাবে।
অল্প অল্প দিতে হবে, কেননা মাংস শেষ হয়ে যাবে, ভাত পড়ে থাকবে। এত বদমাইশ, এত বদমাইশ। খেয়ে নাও। এই ডিমটাকে দিয়ে দেবো তো। ডিম খেতেও খুব ভালোবাসে। দেখ তোকে আমার থেকে একটু ডিম দিলাম বাবু, ডিম দিয়েছি, ডিম দিয়ে ভাত খেয়ে নাও। ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, পচা ছেলে, গন্ধ ছেলে, বুঝলো না। রোজ ডিম খাওয়াই জ্বালা। আর যেদিনকে মন ভালো থাকবে, কোন দিন যে ওর মন ভালো থাকে বোঝা মুশকিল। মন যে ওর কোন দিন ভালো থাকে বোঝা মুশকিল, তাই তো বুঝু বাবু? নাও খেয়ে নাও, ভালো ছেলে।